Good morning. সকাল সকাল কি হয়েছিল? হুম,
আমার ভালো লাগছে
ভালো লাগছে না? চা খাবে না?
না, আমি খাবো না।
কি মোবাইল দেখবা? চা করে নিয়েছি, এখন চা খাবো। তো বন্ধুরা শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে সাড়ে সাতটা বাজেনি, পাঁচ মিনিট বাকি। আজকে একটু তাড়াতাড়ি সকালে উঠা হয়েছে সববার। তো যাই হোক, সকাল সকাল মা মনসা চলে এসেছিলো বাড়িতে, তো তাকেই একটু মানে বাড়ি থেকে সরানোর জন্য অনেক প্রচেষ্টা করার পর তারপরে লাস্টে ঠিক টাইম মানে ঠিকভাবে ওকে বাইরে দিয়ে আসা হয়েছে। আর সাপ তো আমরা মারি না, তো যাই হোক নড়তেই পারছিল না সাপটা। বদ্দা দেখেছে, বদ্দাদের হচ্ছে কি গ্যাসের ওইখানে ছিল জড়িয়ে গড়িয়ে, হ্যাঁ রান্না করে যেখানে গ্যাস ওইখানটাতে জড়িয়ে গড়িয়েছিল। দিয়ে বর্দা এসে আবার ওকে ডাকলো, দিয়ে তারপর দুজনা মিলে মানে বের করার সময় সবাই কম বেশি উঠে গেছে। তো যাই হোক, সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। আর উঠেছি ঘুম থেকে প্রায় সাড়ে পাঁচটা এরকম, বাবা বেরিয়েছে তারপর পরই এরকম ঘটনা।
চারটের সময়
ও বাবা কাজে গেছে তারপরে, হ্যাঁ নে একটা ঝগড়া করো না, সকাল সকাল ঝগড়া শুরু করেছে। যাই হোক, এখন চাটা ছেঁকে নিই, দিয়ে তারপরে হচ্ছে খাই, ঠিক আছে? তো চলো আগে ওষুধটা খাই, মনে নাই তো ওষুধটা খেয়ে আসি, দিয়ে তারপরে হচ্ছে চা খাবো। এই মাতব্বরকে একটু পরে হচ্ছে বাজার পাঠাবো, আর বাজার থেকে দেখি কি নিয়ে আসে। সবজি আনতে হবে না, সবজি সব কিছুই রয়েছে, এমনি যদি মাছ টাছ গিয়ে নিয়ে আসে তো সেটাই। তারপরে হচ্ছে আবার রান্নাবান্না করতে হবে, দিয়ে আবার এগারোটার আগে আগে বাবার খাবারটা দিয়ে আসবে আজকের দিনটাই। কালকে থেকে আবার জিয়াগঞ্জ যাবে, তখন আবার একবেলা করে কাজ করবে। দেখো মুখটা দেখে ওলে বাবালে, সামনের উপর একরকম, মোবাইল আর একরকম লাগে দেখতে। আর ফ্যানের নিচে রয়েছে, রাত্রেবেলায় ঘুমাতে যে আমার কষ্ট হয়েছে তো বলার মতো না। এই মাতব্বরে এই জায়গাটা ছাড়বে না, এই জায়গাতেই বেশি হাওয়া লাগে, এই জায়গাটা ছাড়বে না, আমাকে ওই কোনাতে দেবে। আর মশারি টানলে তো একবারেই হচ্ছে হাওয়া ঢুকে না। যাই হোক, আজকে একটু ওকে দিয়ে মর্টিনটা আনাতে হবে, মর্টিন ধরাতে হবে, কষ্ট করে ঘুমানো যাচ্ছে না। বাপরে, সকাল সকাল কি রুটি হবে?
ভাত খাই নাই,
খায় না,
না ভাত খাই নাই। তা আমি কাছে রুটি বানাবো দিচ্ছে, দে দে একখান খাই, আমি একখান রুটি বানাবো দিয়ে।
খিদা লাগেছে তাই। চা খাওয়া হয়ে গিয়েছে, দেখি কি নিয়ে আসে, দেখি কি নিয়ে আসে।
তো পেঁয়াজ, বেগুন আর হচ্ছে মাছ।
হ্যাঁ কিনেছ কি কাতলা আছে?
ক্যাতলা ক্যাতলা।
আদা কই?
আদা পাইনি।
আদা না পারলে তরকারি হবে না। আদা ছাড়া ওই মাছের তরকারি হয়? আদা আদা নাই তো একটু।
ওটাই হবে।
তো এদিকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে মাছ, আর ওই যে বললো পেঁয়াজ আর হচ্ছে বেগুন এনেছে, কিন্তু আদাটাই মেন দরকার ছিল। পেঁয়াজ না আনলেও হতো, তাও মোটামুটি ঠিকই আছে। আদা এইটুকু পড়ে রয়েছে, এইটুকু, ওইদিকেই কাজ হবে। চলো এখন বার করি দেখি মাছটা। হ্যাঁ সাড়ে দশটায় চলে আসবা।
ক্যামেরা তো না, মানে মুখে বলতে পারবো মোবাইলে। চাবি কোথায় রাখলে?
টাটা। তো এখন বাজছে চারটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি এখন একটু মাছটা ধুয়ে হলুদ আর লবণ মেখে রেখে দিই, আর টুকটুক করে হচ্ছে কি কি রান্না করব তো সেটা একটু গুছিয়ে নিই। সাড়ে আটটার দিকে ভাতটা বসাবো, সাড়ে দশটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে, দিয়ে তারপর খাবার পাঠাবো। আর তোমাদের দাদাভাই একটু গেল কাজে, তো ওখান থেকে সাড়ে দশটার দিকে আসবে। যাই হোক চলো এখন হচ্ছে মাছটা ধুয়ে নিয়ে আসি। তো এদিকে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর তার সাথে হচ্ছে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন মাছটা ভাজতে বসাবো। তো এদিকে পেঁয়াজ ভাজা চলছে, আর এদিকে এই যে মাছ ভেজে রেখেছি, তার তার সাথে হচ্ছে আলু ভেজে রেখেছি, আর এইখানটাতে হচ্ছে মশলা করে নিয়েছি। তো এদিকে পেঁয়াজ ভাজাটাও হতে থাকুক, ততক্ষণে হচ্ছে চাল ধুয়ে দিই। আর এর মধ্যে রয়েছে কটা পান্তা ভাত, দেখো একবারে সুন্দর। তো এগুলোকে নামাই, দিয়ে তারপরে হচ্ছে হাঁড়িটা ধুয়ে নিয়ে আসি। তো এইদিকে হচ্ছে মাছের ঝোলটা প্রায় হয়েই এসেছে, জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য, আর টকবক করে ফুটছে দেখতে পাচ্ছ। তো ভাবলাম আর একটু আলুটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর হচ্ছে মাছটা দেবো। আর এইখানে প্রায় ভাতটা হয়ে এসেছে, ফুটছে দেখতে পাচ্ছ এইখানেও। আর গ্যাসটা কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তো আমি তো এমনিও এখানে একটা নিয়ম হয়ে গেছে যে রান্না করার পর সুন্দরভাবে জায়গাটা পরিষ্কার করে গ্যাসটাকে ঢেকে রাখি। যেহেতু ঘরে এখনও প্লাস্টার হয়ে গেছে কিন্তু নিজের মেঝেটা হয়নি, তো এতটাই নোংরা ওঠে, ঝাড় দিলে না ধুলো ওড়ে খুব, তো তার জন্য সমস্ত কিছু ঢেকে ঢুকে রাখি। আর ওইদিকেও দেখেছো যে থালা বাসনগুলোও ঢেকে ঢুকে রাখতে হয়। আর এইখানে হচ্ছে ঝোলটা ফুটে গিয়েছে, এখন মাছ দিয়ে দিচ্ছি এক এক করে করে। আর মাছগুলো কিন্তু খুব ভালো নিয়ে এসেছে। আর তোমাদের দাদা ভাই তো মাছ চিনতে একবারে পটু, তো ওই মাছ নিয়ে আসে।
তো মাছগুলোও কিন্তু খুব সুন্দর নিয়ে আসে, আর স্বাদটাও বেশ ভালো হয়। আর আজকে নিয়ে এসেছে হচ্ছে কাতলা মাছ। তো রান্নাটা করছি সকাল সকাল, বাবাকে দিয়ে আসলে পরে ধরো মাছটা দিয়ে খেতে পারবে, তো সেটাই ওই রান্না করে রাখবো। আবার হচ্ছে রাত্রে খাবে, সেই স্বাদটা আর পাওয়া যাবে না, তার জন্য একবারে দুপুরকার রান্নাটা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ মাছের পিসগুলো কত মোটা মোটা। তো বাবাকে মোটা পিস দিইনি, দিয়েছি হচ্ছে একটা পেটির মাছ, আর বাবা তো পেটির মাছ খেতে ভালোবাসে। তো যাই হোক দেখো পাতলা পাতলা ঝোল নামিয়েছি, কারণ বাবা একটু পাতলা ঝোল বেশি ভালোবাসে। তো এখন হচ্ছে ঢেকে ঢুকে রাখি, দিয়ে তারপর হচ্ছে বাকি কাজগুলো করে নিই। ফাইনালি বন্ধুরা রান্নাবান্না হয়ে গিয়েছে, আর সমস্ত কিছু গুছিয়ে নিলাম। এখন বাজছে হচ্ছে দশটা ছয়। তো দেখি তোমাদের দাদা ভাই কতক্ষণে আসছে, আমার তো ফোনে ব্যালেন্স নেই, আর রিচার্জও করা হচ্ছে না। তো যাই হোক ও কখন আসছে, না ব্যালেন্স নেই, ফোন তো করতে পারবো না, আসবে যখন বলে তো দেওয়া আছে সাড়ে দশটায়, দেখা যাক কখন আসছে। আর খাবার দাবার মোটামুটি রেডি করে নিয়েছি। তো চলো কী কী রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাই। এই যে এদিকে গ্যাস ট্যাস মুছে ভালোভাবে পরিষ্কার করে, আর এই যে বাবার খাবার দেওয়ার যে ইয়েটা আছে টিফিন বাটির নিচটা, এটা দিয়ে আটকাই, তো এটা উবুর করে রেখেছি। আর এই যে এখানটাতে সব থালা বাসন মেজে ঘষে আনলাম এইমাত্র, এসে উবুর করে রাখলাম। ওভেনের যে সিকগুলো রয়েছে এগুলো মেজে নিলাম। আর এইখানটাতে হচ্ছে বাবার জন্য খাবার রেডি করে রেখে দিয়েছি। এই যে ভেন্ডি চচ্চড়ি, পটল ভাজা, বেগুন ভাজা, ভাত, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। তো এটা হচ্ছে তোমার ঠান্ডা করতে দিয়েছি, ফ্যানের হাওয়া চলছে। এইখানে রয়েছে হচ্ছে ভাত এখানটাতে, আর এইখানে রয়েছে হচ্ছে পটল ভাজা আমার জন্য রেখেছি দু পিস। আর তোমাদের দাদা ভাইয়ের বেগুন ভাজা, আমারও বেগুন ভাজা আছে, কিন্তু ও তো পটল খায় না ভাজাটা। আর নিচটায় পান্তা ভাত রয়েছে, ও খাবে কি ফেলে দেবো সেটাই হচ্ছে কথা, সেটা জানি না। আর এখানে রয়েছে যে মাছের ঝোল, পাতলা করে করেছি, তো গুছিয়ে রেখে দিয়েছি। দুটো বা ইয়ে ছিল, জামা কাপড় ছিল, সেগুলো কেচে দিলাম। এখন একটু ফ্যানের তলায় বসি, দিয়ে দেখি কখন আসছে তোমাদের দাদা ভাই। আসলে সঙ্গে সঙ্গে তো প্যাকিং হয়েই যাবে, অসুবিধা নেই। জলও ভরা রয়েছে, ওই জলটা খাবে, আবার আসার পথে বাবা আবার এক বোতল জল নিয়ে আসে, তো সেটাই। চলো এখন তোমাদের দাদাভাই আসুক, দিয়ে তারপর কথা হচ্ছে। এদিকে বন্ধুরা বাবার খাবারটা দিয়ে এলাম, সেই স্কুল মাঠের ওই কোনাতে গিয়ে তোমাদের দাদাভাই এলো, ওখান থেকে নিয়ে গেল। তো এখন কাকি যাবে মনে হয় একটু দোকানে, তো কাকিকে দিয়ে একটু লেসের প্যাকেট নিয়ে আসে, খাই। অনেক দিন খাওয়া টাওয়া হয়নি, তো লেস খেতে গেলেই মায়ের কথা মনে পড়ে যে মা লেসটাই বেশি ভালোবাসতো। যাই হোক, আমিও পছন্দ করি লেস জিনিসটা, অন্য কিছু অত ভালো লাগে না। যেমন আগে তো একবারে কুরকুরে খেতে পারতাম না, তো তারপরে হচ্ছে লেসটাই পছন্দ করতাম। কিন্তু এখন তো কাছে কাছে দোকান নেই, একটু যেতে হবে খানিকটা। যেমন ওই বাড়িতে হলে কাকিমাদের সামনের বাড়িতেই দোকান, তো সেখানে গিয়েই নিয়ে আসা যায়, কিন্তু এখন তো ওই দিক যেতে হবে। তো কাকি চলে এসেছে, কাকিকে দশ টাকা দিই দুটো লেজের প্যাকেট নিয়ে আসো। দোকান দোকান যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ কে আনবে?
লেজের প্যাকেট নিয়ে আসবো দুইখানে,
লেজ।
গিয়া বলবা লেজ দাও। তো এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এখন প্রায় অনেকই বেজে গিয়েছে, প্রায় দেড়টা বাজছে। তো এলো, আসার পর খাওয়া দাওয়া শুরু করলো। তো আগে খাওয়া হয়ে গেছে, এখন মাছ দিয়েছি, বলছে মাছটা দেখে মনে হচ্ছে ইটের পিস। তরকারি ঠিক আছে, মোটামুটি নর্মাল তরকারি হয়েছে, সাদা মাটা, সাদা মাটা, লবণ কম হয়েছে মনে হলো একটু।
মা
তো এখন আমি খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া আমি অল্প কটা ভাত নিয়ে খেয়েছিলাম, এখন আর খাবো না। তরকারি এই যে এখানটাতে রয়েছে, চলো এখন খাওয়া দাওয়া করবে, দিয়ে তারপরে কাজে বেরোবে।
স্নান করবো না?
এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ওইটা ওটা তো আমি বলতে পারি না। স্নান করার কথা বললেই বলে স্নান করে স্নান করো, আমি বলবো কেন স্নান করার কথা? তোমার যদি ইচ্ছে হয় স্নান করবা, না ইচ্ছা হলে করবা না, হয়ে গেল, মেটে গেল এসব। হয়ে গেছে স্নান, একই জামা পরেছে কোন দুঃখে কাজে যাচ্ছ তো, কালকের তো একই জামা পরে রয়েছে।
কাজে যাচ্ছি তো নাকি? না প্রেম করতে যাচ্ছি? কি দেবো দাওনি করি দাওনি।
হ্যাঁ আমি দিই না তো কোনো কিছু তোমার, না? হ্যাঁ কটা বাজে বললি তো হবে না এখন, নিজের দোষে নিজের টাইমই করা। দুইবার আইসি দৌড়তি দৌড়তি, না দুইবারই বেরোয় গেছে গাড়ি নিয়ে।
কখন দুবার এসছো?
না পিছনে ওই যে বাজার করতে গেল একবার, সে সময় দৌড়তি দৌড়তি আইছি। তারপরের বার খাবার নিয়ে যাওয়ার না, তখন তো ভুলেই গেছি। টাটা। তো এদিকে বন্ধুরা তোমাদের দাদাভাই চলে গেল কাজে। জামা কাপড়গুলো দেখি শুকিয়েছে নাকি, নাহলে একবারে কাঠ হয়ে যাবে যা অবস্থা। প্যান্টটা শুকিয়ে গেছে, এটা গতদিনের প্যান্ট ছিল, বাবার প্যান্টটাও শুকিয়ে গেছে। যা রোদের তেজ, কিছু থাকবে না জামা কাপড়, বুঝেছ? তারপরে ওদিকে শুধু গামছাটা থাকলো, এখনই স্নান করে গেল তোমাদের দাদাভাই, এই যে গামছাটা থাক, এখন একটু ফ্যানের নিচে বসবো। তো টেবিল ফ্যানটা রয়েছে, টেবিল ফ্যানটা নিয়ে আসি, নিয়ে আসে পরিষ্কার করি নিচে বসে বসে। হ্যাঁ ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে হবে না কী দিয়ে পরিষ্কার করতে হবে দেখি, প্রচণ্ড তো নোংরা। নিয়ে আসি আগে বয়ে, দিয়ে তারপর নিচে পাটি পেতে তার উপর শোয়া যাবে, পারছি না গরমে। আর খাওয়া দাওয়া আমি করেছিলাম একটুখানি, আমার ভালো লাগছে না, আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা করছে। হঠাৎ করে আজ সকাল থেকে পেটে যন্ত্রণা শুরু হয়েছে, কেন কি জানি। আমার এই মাঝে মাঝে পেটে যন্ত্রণা আর নেওয়া যাচ্ছে না। যাই হোক, শরীরও চলছে না, মুখের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অবস্থা খুব খারাপ। বাইরে প্রচণ্ড রোদ, থাকা যাচ্ছে না, তার জন্য একটু কেচে দিয়েছি জামা কাপড়, সব শুকিয়ে একবার কাঠ হয়ে যাচ্ছে, তুলে রাখলাম। তো যাই হোক, এখন ফ্যানটা পরিষ্কার করি।
তো এদিকে বন্ধুরা হয়ে গেছে হচ্ছে বিকাল, এখন বাজতে হচ্ছে ছটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো এই যে এইখানটাতে এখন একটু বসলাম, এইমাত্র স্নান টান করলাম, বুঝেছো? আজই লেট হয়ে গেছে, মানে দুপুরবেলায় ঘুমিয়ে গেছিলাম, দিয়ে উঠলাম, উঠে দুটো থালা বাসন ছিল সেগুলো মেজে বসে, আর বলেছিলাম যে সকাল থেকে পেটে ব্যথা পেটে ব্যথা, তো পেটে ব্যথা এখনও কমেনি, তার জন্য শরীরটা ভালো লাগছিল না, তাই শুয়ে গিয়েছিলাম। তা শুয়ে গিয়ে এমনই অবস্থা, ফ্যানের হাওয়ায় নিচে শুয়েছি, ঘুমিয়ে গেছি। দিয়ে উঠলাম, উঠে থালা বাসন ছিল সেগুলো মেজে ঘষে স্নান করে রেডি হয়ে এইমাত্র বসলাম। এখন বাজতে হচ্ছে বললামই ছটা বাজতে কুড়ি মিনিট বাকি, আর বাবার কাজের ছুটি হবে হচ্ছে ছটা কুড়িতে, এই ছটা দশে। দিয়ে তারপর আস্তে আস্তে ছটা ওই সাতটা বাজতে পাঁচ দশে ঢুকবে। তো যাই হোক, এখন এই যে এইখানটাতে বসি, আর সবাই হচ্ছে নিজে নিজেদের কাজে ব্যস্ত। এখন কাজ বলতে এখন বসে থাকা, হাওয়া খাওয়া, এখনও হাওয়া দিচ্ছে না। দুপুরবেলা কিন্তু ভালো হাওয়া দিয়েছিল, এখন হাওয়া কম দিচ্ছে। ম্যাও মিনি মিনি মিনি। তো চলো এখন কিছুক্ষণ এখানে বসি, দিয়ে তারপর রাস্তার দিকে যাবো একটু হাঁটতে হাঁটতে, এমনি হাঁটাচলা করবো। আর জল খেলাম, মাছটা খেয়ে মাছের ডেকুর দিচ্ছে। আসলে গ্যাসের ট্যাবলেট সকালে খাইনি, গ্যাসের ট্যাবলেট নাই, আর দুই তিনটে ওষুধ আছে তো যাবো ডাক্তারের কাছে, ওর জন্য আর গ্যাসের ট্যাবলেট নিলাম না। তো সেটাই দেখি বাবা আসুক, দিয়ে তারপর রাত্রে কী রান্না বান্না হবে বাবার জন্য দেখা যাক। মাছের ঝোল রয়েছে আর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি রয়েছে, বাদ বাকি কী করা যায় দেখা যাক।
তো এদিকে বন্ধুরা এখন একটু হাঁটাহাঁটি করছি। আর এই যে আমাদের বাড়ির সামনেটা, মানে এরকম বেশ দেখতে কিন্তু ভালো লাগে, টিনের ঘর। সব জায়গায় তো পাকা ঘর হয়ে গিয়েছে, আর আমাদের এই এইখানটাতে আমাদের বাড়িটাই রয়েছে হচ্ছে টিনের ঘর। তো যাই হোক, এখন হাঁটাচলা করে এই যে এখন রাস্তায় আছি, আর ডগি চলে এসেছে। আর তোমরা ভালো করেই জানো যে ডগি তো আমার খুব পছন্দের। তো যাই হোক, রাস্তা দিয়েও একটু খেলা করছে না কিন্তু, ঠিক আছে? দেখো লাফা ঝাপা করছে, কেন জানো? সেটা হচ্ছে মানুষকে মশা কামড় দেয় ঠিক আছে, আর এদের বেশিই ধরে গরু, তারপরে এই যে ডগি, এদেরকে না মশাটা বেশিই ধরে। মানে এ যে বসে রয়েছে একে পুরো ছেঁকে ধরেছে, ঠিক আছে? তো সেটা হচ্ছে তাড়ানোর চেষ্টা করছিলাম পাশে, ও তো ভয় পেয়ে গিয়েছিলো। আমার একটা দাদা ওই মশা মারছিল, তো ও তো ভয় পেয়ে গেছে, ওরও বেশি লাফাঝাপা করছে। মানে দেখো একবারে সেই, মানে এই দেখো কেমন করছে, মানে এত মশা ধরেছে ওকে ছেঁকে তা বলার মতো না। আমরা তো ধরো হাত টাত দিয়ে তাও একটু এদিক ওদিক করতে পারছে, কিন্তু ও তো আর পারছে না, ও সেই ও মশার পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, ওই দিক থেকে চলে আসলাম, অন্ধকার হয়ে গেছে। এখন হচ্ছে কাকি চা করছে, চা করছে বলতে চা হয়ে গিয়েছে, হ্যাঁ কাকা চা খাবে, আর কাকার শরীরটা ভালো নেই, জ্বর এসছে, তাই আমি বললাম যে জ্বরের ওষুধ নিয়ে আসতে পারে। আর কাকা এখনও খায়নি, তাই বলছে যে সেই সকালে দুটো রুটি খেয়েছে। তাই আমি বললাম যে ভাত করেছো তো ভাত না খেলে জ্বর কী করে কমবে? তো বললাম, বলে আসলাম যে জ্বরের ওষুধ নিয়ে আসো আর খাওয়া দাওয়া করো কিছু একটা, খেয়ে দিয়ে ওষুধ খাও, দেখো ঝরঝরা হয়ে যাবে। তো কাকি এখন এদিকে চাটা ঢেলে নিচ্ছে, আর এই চা থেকে আমিও একটু চা খেয়েছি, ভেবেছি পেটে যন্ত্রণা যখন করছে একটু চা খেলে হয়তো কমবে। তো যাই হোক, এখন হচ্ছে কাকি আমাকে একটু চা সাধলো আর আমি একটু খেয়ে নিলাম। প্রথম বলেছিলাম খাবো না, তো এই ব্যাপার। তো চলো এখন হচ্ছে বাবার জন্য একটু খাবার রেডি করব, একটু হরলিক্স আর এই যে মুড়ি মেখে দিয়েছি, এটাই এখন বাবা খেয়ে নেবে, তারপরে ভাত। তো এদিকে বন্ধুরা অনেকটাই রাত হলো, অনেকটাই বলতে সাড়ে আটটা বাজছে প্রায়। আর বাবা এদিকে হচ্ছে একটু কীর্তন শুনছে মোবাইলে, আর আমি এইদিকে হচ্ছে আলু বেগুন ভাজা বসিয়েছি, আর প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ করে নিয়েছি মাখার জন্য, আর ভাত বসিয়ে দিয়েছি। তো এটাই প্রায় হওয়ার মধ্যেই, তো খাবার দাবার রেডি হয়ে গেলেই বাবাকে ডেকে খাইয়ে দেবো। তো সেটাই, সেই খেতে খেতে আবার দশটা বাজিয়ে দিয়েছিলো, কারণ বাবার কাছে একটা জেঠু এসেছিলো গল্প করতে, তো সেখানে গল্প করছিল, দিয়ে গল্প করতে করতে দশটা বেজে গিয়েছিলো, তার জন্য একটু লেট হয়ে গেছিলো। তো এদিকে মোটামুটি এদিকে ভাত ফুটছে, আর হচ্ছে আলু বেগুন বসিয়ে দিয়েছি।
তো হলো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন বিছানাপত্র করবো, দিয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, অনেক রাত বেজে গেছে, বেজে গেছে হচ্ছে সাড়ে দশটা। ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে সকাল সকাল। ততদিন তোমরা সুস্থ ভালো থাকবে। Good night.